হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক থেকে স্টার সেটআপ পেয়ে থাকেন, তারপরও যদি সেই পিকচার এবং টেক্সট থেকে যদি আপনি স্টার না পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
তাহলে ভিডিওটি দেখে আসি।
ফার্স্ট অফ অল আপনাকে আপনার প্রোফাইল আসতে হবে। তারপর প্রোফাইল আসার পর আপনার প্রোফাইলে চাপ দেওয়ার পর থ্রি লাইনে চাপ দেওয়ার পর তারপর নিচের দিক স্ক্রল করে প্রোফাইলে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর তারপর আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর হোয়াটস অন your mind এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ফটো ভিডিও এখানে একটা চাপ দিবেন। তারপর আপনার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করবেন। Say something about this photo এখানে অবশ্যই কিছু লেখা লিখতে হবে। তারপর মনিটাইজেশন সেকশনে ক্লিক করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর তারপর আপনি একটু অপেক্ষা করেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে অবশ্যই এখান থেকে ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর ডিসকার্ড পোস্ট এখানে চাপ দিবেন। তারপর উপরে থ্রি লাইনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর তারপর স্ক্রল করে নিচের দিকে আসার পর সেটিং হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। তারপর দিবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে চাপ দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসার পর continue to report a problem এখানে চাপ দিবেন। তারপর ইনক্লুডে চাপ দিবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর তারপর আপনার প্রোফাইলটাকে সিলেক্ট করবেন। যদি পেজ হয় পেজ সিলেক্ট করবেন। আমি প্রোফাইল সিলেক্ট করলাম। তারপর এখানে একটা বক্স আসলো। ভিডিওর ডেসক্রিপশনে এই লেখাটি আপনাদের সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন। তারপর আমি এখানে কপি করে পেস্ট করলাম। তারপর প্রোফাইল লিঙ্কটাকে যে কপি করছিলাম সেখান থেকে নিয়ে এসে প্রোফাইল লিঙ্কটাকে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর upload from phone, upload from phone এখানে চাপ দেওয়ার পর যেখানে স্ক্রিনশট যে নিয়েছিলাম একটা ফটো, ওই ফটোটাকে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর উপরে দেখেন সেন্ড এ রিপোর্ট, ওইখানে কালো একটা এরো বাটন আছে, ওইখানে আপনি চাপ দিলেই আপনার সেই রিপোর্টটি কাঙ্ক্ষিত ফেসবুক টিমের কাছে চলে যাবে।